হাই গাইস,
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
তো আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাও।
হ্যাঁ,
আর বিশেষ করে ঠান্ডা একটু সুস্থ থাকো, মানে বাইরে একটু মানে সমস্ত কিছু <laughs> মেনটেন করে যেও।
একদম। আর ঠান্ডা कैसा लग रहा है কমেন্ট में बताना। তো গাইস, আজকে ভিডিওর টাইটেলটি হলো ঘুরে আসুন মেঘের রাজ্য সাজেক ভ্যালি। তো গাইস আজ হ্যাঁ একদম, তো সাজেক ভ্যালির ভিডিও অনেকগুলোই দেখেছি, কিন্তু তার মধ্যে আজকে দৃশ্যটা
তাই সত্যি মানে আমি সব থেকে ফার্স্ট টাইম শুনলাম মেঘের মেঘের রাজ্য নাকি, মানে এটা শুনে কিন্তু আমার মনের মধ্যে অনেক এক্সাইটেড রয়েছে কেমন হবে ভিডিওটা, তার জন্যে
মেঘের রাজ্য, সত্যি মেঘের রাজ্য। তো ভিডিওটি দেখবো, আর মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে মিল জায়গা
পেয়ে যাবে।
পেয়ে যাবে, পেয়ে যাবে।
চুপ কর।
তারপরে কি, তো ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
আর মেন হ্যাঁ,
তো চলিয়ে গাইস, ভিডিও আজকে শুরু করতে हैं।
তো চলো গাইস, আমাকে বলতেই দিচ্ছে না, ঠিক আছে শুরু করা যাক।
তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক। ওয়াও গাইস, এ তো পুরো মেঘের রাজ্য। সাজেক ভ্যালি অনেক ভিডিও দেখেছি, কিন্তু আজকে ভিডিওটা কিন্তু
আমি
সাজেক ভ্যালি বর্তমান
সত্যি
আগে কখনো ভিডিও দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম।
সময় ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে জনপ্রিয় গন্তব্যস্থান সাজেক।
বা দেখে আমার ঠান্ডা
ফেভারিট জায়গা
রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন হিসাবে খ্যাত।
লাগছে কিন্তু।
সমুদ্র পৃষ্ঠ
ইউনিয়ন।
বাহ,
থেকে যার উচ্চতা প্রায় 1800 ফুট উপরে। সাজেকের অবস্থান রাঙ্গামাটি জেলায় হলেও ভৌগোলিক
বাবা, 1800 ফুট উপরে।
দেখ কি দারুণ মেঘগুলো,
কারণে খাগড়াছড়ির দীঘিনালা থেকে সাজেক যাতায়াত অনেকটা সহজ। খাগড়াছড়ি জেলা থেকে সাজেকের দূরত্ব 70 কিলোমিটার আর দীঘিনালা থেকে 40
ওয়াও গাইস, পিছনের দৃশ্যটা পাগল।
পুরো মনে হচ্ছে ধোঁয়া ছড়িয়ে দিয়েছে বল।
কিলোমিটার।
ওয়াও গাইস,
এটা কি মেঘ?
মানে আমি মনে হচ্ছে না যে এটা বাংলাদেশের দৃশ্য, তাই না? এটা ফরেন কান্ট্রি মনে হচ্ছে দেখে, সত্যি
সাজেকের রূপের আসলে তুলনা হয় না। সারা বছরই বর্ণিল সাজে সেজে থাকে সাজেক।
কোনো তুলনা নাই।
বছরের যে কোনো সময় আপনি সাজেক ভ্রমণ করতে পারবেন।
দেখে মনে হচ্ছে না স্বপ্নের দেশ।
তবে জুলাই থেকে নভেম্বর মাসে সাজেকের চারপাশে মেঘের খেলা দেখা যায় বেশি।
মনে হচ্ছে ধোঁয়া ছড়িয়ে দিয়েছে বল,
ওয়াও,
তাই এই সময়টাই সাজেক ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়।
মেঘের খেলা।
উপযুক্ত টাইম
প্রিয় দর্শক, ট্রাভেলার্স ভাইয়ের আজকের আয়োজন খাগড়াছড়ির এই জনপ্রিয় দর্শনীয় স্থান সাজেককে নিয়ে। ঢাকা থেকে কিভাবে আসবেন, সাজেকের কোথায় কোথায় ঘুরবেন এবং কত টাকা খরচ হবে বিস্তারিত তথ্য তুলে ধরব এই ভিডিওতে। ভ্রমণ সম্পর্কিত সকল তথ্য ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি লাইক
একদম।
একদম
করবেন বলে আমার প্রত্যাশা। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ পর্ব সাজেক ভ্যালি খাগড়াছড়ি।
না, সাজেক ভ্যালির যে বাড়িগুলো, ওগুলো কিন্তু এই কালারিংটা খুবই সুন্দর লাগে
কালারিং, মানে বাংলাদেশের কালার মনে হচ্ছে, সবুজ আর লাল।
সাজেকের অবস্থান রাঙ্গামাটি জেলা হলেও খাগড়াছড়ি জেলার
দেখ সবুজ লাল,
গাইস।
দীঘিনালা হয়ে সাজেক যাতায়াত করা অনেকটাই সহজ।
অসাধারণ দৃশ্য,
তাই প্রথমেই আপনাকে খাগড়াছড়ি আসতে হবে।
অসাধারণ দৃশ্য, মানে ডাকু ডাকু লাগছে, তাই না?
ঢাকা থেকে খাগড়াছড়ি যেতে চাইলে হানিফ এন্টারপ্রাইজ, সৌদিয়া, শ্যামলী, শান্তি পরিবহন, S Alam, Eagle ইত্যাদি বাসে করে যেতে পারবেন খাগড়াছড়িতে।
এত সুন্দর ঘুরে ঘুরে দেখাচ্ছে বল।
নন এসি এসব বাসের
মানে ঢাকা থেকে
হুম
ভাড়া 620 টাকা এবং এসি বাসে যেতে চাইলে Saint Martin Hyundai Robi Express, Hanif Enterprise, Relax Transport, Shyamoli, Desh Travellers এবং ইকোনো সার্ভিসে 1000 থেকে 1500 টাকা ভাড়ায় যেতে পারবেন খাগড়াছড়িতে।
620 ঠিকঠাকই আছে, এভারেজ ঠিকই আছে,
আর বাসগুলো সাধারণত রাত 10টা থেকে 11টার মধ্যে খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়াও শান্তি পরিবহনের
মানে পারফেক্ট একদম।
হুম।
বাস সরাসরি দীঘিনালা যায়। এই শান্তি পরিবহনের ঢাকা টু দীঘিনালা পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়বে 680 টাকা। ঢাকার গাবতলী, কলাবাগান সহ শহরের বিভিন্ন প্রান্তে রয়েছে এইসব পরিবহনের কাউন্টার। ছুটির দিনগুলোতে যেতে চাইলে আগে থেকেই টিকিট কেটে রাখা ভালো, নয়তো পরে টিকিট পেতে ঝামেলা পোহাতে হতে পারে।
ও,
খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব প্রায় 70 কিলোমিটার।
ঠিকই।
খাগড়াছড়ি শহরের শাপলা চত্বর থেকে জিপ গাড়ি, চাঁদের গাড়ি রিজার্ভ নিয়ে সাজেক ভ্যালি ঘুরে আসতে পারবেন।
70 কিলোমিটার।
যাওয়া আসা সহ 2 দিনের জন্য ভাড়া নেবে 9000 থেকে 10,500 টাকা। এক গাড়িতে করে 12 থেকে 15 জন যেতে পারবেন। তবে লোক কম থাকলে অন্য কোনো ছোট গ্রুপের সাথে শেয়ার করে গাড়ি নিলে খরচ কম হবে।
এই যে এই গাড়িগুলো সত্যি খুব সুন্দর লাগে, এই যে জিপ গাড়িগুলো।
যদি তা সম্ভব না হয় তাহলে সিএনজি দিয়ে সাজেক যেতে পারবেন। এক্ষেত্রে সিএনজি রিজার্ভ ভাড়া লাগবে 4000 থেকে 5000 টাকার মতো। তবে পাহাড়ি উঁচু
এগুলোর
হুম।
নিচু রাস্তা বলে সিএনজি দিয়ে ভ্রমণ না করাই ভালো।
দাম কম।
এছাড়াও আপনি যদি একা বা 2-3 জন হন তাহলে খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে অনেক গ্রুপ পাওয়া যায়। সেখানে অন্য গ্রুপের সাথে কথা বলে তাদের সাথে শেয়ার করে যেতে পারবেন, অথবা জিপ সমিতির অফিসে গেলে ওরা ম্যানেজ করে দিবে অন্য গ্রুপের সাথে।
ও, এটাও খুব ভালো এডিশন।
আর এভাবেও যদি ব্যবস্থা না করতে পারেন তাহলে খাগড়াছড়ি থেকে দীঘিনালা গিয়ে সেখান থেকে সাজেক যেতে পারবেন।
বাহ বাহ বাহ, এটা সুবিধা ভালো।
খাগড়াছড়ি থেকে দীঘিনালার দূরত্ব 23 কিলোমিটার। খাগড়াছড়ি থেকে দীঘিনালা বাস ভাড়া 45 টাকা, মোটরসাইকেল জনপ্রতি 100 টাকা। আবার চাইলে মোটরসাইকেল রিজার্ভ করে সাজেক ঘুরে আসা যায়। যে কোনো গাড়ি ঠিক করার আগে
বাহ।
এটা তো ভালো।
কোথায় কোথায় ঘুরবেন, কি দেখবেন, এসব ভালো মতো কথা বলে নেবেন। তবে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, যেভাবেই যান না কেন আপনাকে দীঘিনালায় 9টা থেকে 9টা 30 মিনিটের মধ্যে পৌঁছাতে হবে। দীঘিনালা থেকে বাকি রাস্তা নিরাপত্তার জন্য আপনাকে সেনাবাহিনীর এসকোর্টে যেতে হবে। সেনাবাহিনীর এসকোর্ট দিনে দুইবার পাওয়া যায়, সকাল 9টা 30 মিনিটে একবার, আবার 2টা 30 মিনিটে আরেকবার।
ও, এগুলো প্রসেসিং করতে হবে।
হুম, তাই তো দেখছি।
সকালের এসকোর্ট মিস করলে আপনাকে বিকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর বিকালেরটা মিস করলে আপনাকে পরের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এসকোর্ট ছাড়া যাবার
বাহ বাহ,
তাও বলে যেতে হবে, তাই তো?
অনুমতি পাবেন না। দীঘিনালা পৌঁছে হাতে সময় থাকলে হাজাছড়া ঝর্ণা
মানে ওখান থেকে আগে তোমার পারমিশন নিতে হয়, তারপরে তুমি যেতে
পারমিশন নিতে হবে।
ঘুরে দেখে আসতে পারেন।
পারো।
দীঘিনালা থেকে যাবার পথেই বাঘাইহাট, মাচালং বাজার, তারপর রুইলুই পাহাড় হয়ে পৌঁছে যাবেন সাজেকে। খাগড়াছড়ি শহর থেকে সাজেকে যেতে সময় লাগবে 2 থেকে
সিস্টেম ভালো বেশ।
এই তো
3 ঘন্টার মতো।
দেখ আকাশটা।
এই সময় আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তা ধরে চলার সময়টুকু আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে।
মনে হচ্ছে কি অদ্ভুত দেশ, তাই না? এই যে বাঁ সাইডে যে ঘরগুলো সত্যি খুব সুন্দর,
চারদিকে সারি সারি পাহাড় আর সবুজের সমারোহ
কুড়ে ঘর।
থাকার জন্য মনে হয়।
আপনাকে ভুলিয়ে দেবে পথের সব ক্লান্তি।
হ্যাঁ, ওই দোকানপাট এগুলো।
হুম।
চট্টগ্রাম থেকে সাজেক।
যদি আপনি চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি যেতে চান তাহলে চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি বা দীঘিনালা হয়ে সাজেক যেতে পারবেন। চট্টগ্রামের কদমতলী থেকে সারাদিনে 4টি
বৃষ্টি হয় মনে হয়, তাই না?
প্রচুর বৃষ্টি।
বিআরটিসি এসি বাস চলাচল করে এবং জনপ্রতি এসব এসি বাসের ভাড়া 200 টাকা।
জায়গাগুলো খুব সুন্দর, তাই না? এরকম আবহাওয়া সত্যি।
এছাড়াও অক্সিজেন মোড় থেকে 1 ঘন্টা পর পর শান্তি পরিবহনের একটি বাস খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। এসব শান্তি পরিবহনের বাস ভাড়া জনপ্রতি চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি পর্যন্ত ভাড়া পড়বে 190 টাকা। চট্টগ্রাম থেকে বাসে করে খাগড়াছড়ি যেতে সময় লাগবে প্রায় 4 থেকে 5 ঘন্টার মতো।
ও, 4 থেকে 5 ঘন্টা মানে অনেক টাইম, অনেক টাইম লাগে। কীভাবে ঘুরবেন সাজেকে, দেখা যাক।
চারপাশে মনোরম সারি সাদা তুলোর মতো মেঘের বেলি আপনাকে মুগ্ধ করবেই।
<chuckles>
সাজেক এমনই আশ্চর্যজনক জায়গা যেখানে একই দিনে প্রকৃতির তিন রকম রূপের সান্নিধ্য আপনি হতে পারবেন চমৎকৃত। কখনো বা খুব গরম অনুভূতি হবে, তারপর হঠাৎ বৃষ্টিতে ভিজে যাবেন, কিংবা চোখের পলকেই মেঘের ঘন কুয়াশার চাদরে ঢেকে যাবে আপনার চারপাশ।
একদম
প্রাকৃতিক নিসর্গ আর তুলোর মতো মেঘের পাহাড় থেকে পাহাড়ে উড়াউড়ির খেলা দেখতে
বাহ,
তুলোর মতনই বলতে পারো, তুলোই।
সাজেক আদর্শ জায়গা। এছাড়াও সাজেকের পাশেই অবস্থিত রয়েছে কংলাক পাহাড়। কংলাক পাহাড় হচ্ছে সাজেক ভ্রমণে আসা পর্যটকদের কাছে প্রধান আকর্ষণ। আর সাজেক ভ্যালির শেষ গ্রাম কংলাক পাড়া
এই বাড়িগুলো তার মানে ভাড়া দেয়, তাই তো?
হুম।
লুসাই জনগোষ্ঠী অধ্যুষিত এলাকা। কংলাক পাড়া থেকে কর্ণফুলী নদী উৎপত্তি স্থল ভারতের লুসাই পাহাড় দেখা
ও, এগুলো সব রিসোর্ট।
রিসোর্টে
যায়। চাইলে রুইলুই পাড়া থেকে 2 ঘন্টা ট্রেকিং করে কমলক ঝর্ণা দেখে আসতে পারেন।
গিয়ে দেখি জায়গাটা দেখ, মনে হচ্ছে স্বর্গের সিঁড়ি নেমে এসেছে, মানে এত সুন্দর।
সুন্দর এই ঝর্ণাটি অনেকের কাছে পিদাম তৈশা ঝর্ণা বা সিকাম তৈশা ঝর্ণা নামেও পরিচিত।
ওয়াও, সূর্যটা মনে হচ্ছে কি একটা রিয়েল
লাইটিং দিচ্ছে,
লাইটিং, ফেক ফেক মনে হচ্ছে না, কিন্তু রিয়েল ভাব। অদ্ভুত একটা জিনিস দেখতে পেলাম।
দিন কিংবা রাত সাজেক যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো। সময় গড়ায়, তবুও সাজেক পুরাতন হয় না।
সে তো অবশ্যই, কোনো কথা নেই।
সাজেকে গেলে অবশ্যই সকালে ভোরের সময়টা মিস করবেন না। মেঘের খেলা আর সূর্যোদয়ের আলোর মেলা এই সময় বসে। এই জন্য আপনাকে খুব ভোরে উঠে চলে যেতে হবে
সকালে দেখা যায়।
হেলিপ্যাড আছে এখানে আবার।
হেলিপ্যাডে, যেখান থেকে সবচেয়ে সুন্দর সূর্যোদয় দেখা যায়। বিকেলের কোনো উঁচু জায়গা থেকে সূর্যাস্তের রঙিন রূপ আপনাকে বিমোহিত করবেই।
হ্যাঁ, এইটা আমি দেখছিলাম।
আর সন্ধ্যার পর আকাশের কোটি কোটি তারার মেলা আপনার প্রাণ জুড়িয়ে দিবে নিমিষেই। আকাশ পরিষ্কার থাকলে দেখা পাবেন মিল্কি ওয়ে বা ছায়াপথের। এছাড়াও ঘুরে দেখতে পারেন চারপাশ ও আদিবাসীদের জীবনযাপন। সহজ সরল এইসব মানুষের সান্নিধ্য আপনার ভালো লাগবে।
কি সুন্দর লাগছে।
ওয়াও, মনে হচ্ছে একটা মানে স্বপ্নের সিঁড়ি, মানে স্বপ্ন দেখছে এগুলো।
সাজেকে থাকার জন্য প্রায় শতাধিক রিসোর্ট ও কটেজ রয়েছে। এক রাতের জন্য রুম নিতে রিসোর্ট বেঁধে 1500 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত ভাড়া লাগবে। ছুটির দিনে যেতে চাইলে মাসখানেক আগে থেকে বুকিং দিয়ে রাখা ভালো, নয়তো ভালো রুম পাবার নিশ্চয়তা খুবই কম।
বাহ বাহ,
আর কম দামে থাকতে চাইলে আদিবাসী কটেজগুলোতে থাকতে পারবেন। এছাড়াও বর্তমানে পরিবেশের সাথে খাপ খাইয়ে নতুন নতুন অনেক কটেজ গড়ে উঠেছে। সাজেকের সব কটেজ থেকেই মোটামুটি সুন্দর ভিউ পাওয়া যায়। সাজেকের নান্দনিক কয়েকটি কটেজের মধ্যে রয়েছে resort Rungrang, Sajek resort, Runmoy resort, Meghpunji resort, Madventure resort, Meghmasang, Jhumghar eco resort, Lushai cottage, Alo resort, আদিবাসী ঘর ইত্যাদি।
বৃষ্টি মানে সাজেক। বাবা, কতগুলো কটেজ।
আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি রিসোর্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ এবং বুকিং এর জন্য নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ জায়গা, অসাধারণ। মেঘের তুলো।
প্রিয় দর্শক, আপনাদের ভ্রমণ সুন্দর ও সাফল্যমণ্ডিত হওয়ার কামনায়
এই ভিডিওগুলো করলো কি করে
ড্রোন,
আজকের
এত সুন্দর,
ড্রোন দিয়ে।
পর্ব এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো জায়গার অন্য কোনো তথ্য নিয়ে।
ও গাইস, এই লাস্টেরটা মানে বলে
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাগল হয়ে যাও দেখে।
আল্লাহ হাফেজ।
পাগল করা। ওয়াও, এর তো পুরোপুরি মনে হচ্ছে কি আমি একটা স্বপ্নের দেশে। Just wow wow. Guys, ভিডিওটি দেখলাম আর সাজেক ভ্যালি যতগুলো ভিডিও দেখেছি আজকে সত্যি মুগ্ধ করা, সম্পূর্ণভাবে আলাদা ভিডিও।
একদম।
আর যতটা
ও আমাকে বলছিল যে বাংলাদেশের কিন্তু এটা সব থেকে উন্নত জায়গা, যেখানে আমার খুবই ভালো লাগে। আমি প্রথমেই ভিডিও শুরু হওয়ার আগেই বলছিলাম ওকে যে বাংলাদেশে তো সব জায়গায় তোর ভালো লাগে, আমারও ভালো লাগে। বলে কি না, তুই দেখ ভিডিওটা, সত্যি তোর ভালো লাগবে। আর সেরকমই আমার খুবই ভালো লেগেছে।
একদম মানে
আমি ফার্স্ট টাইম দেখলাম।
সাজেক ভ্যালি আমার লাইফে একটা সেরা জায়গা, মানে আমি খুব যাওয়ার খুব ইচ্ছা।
একদম, মানে স্বপ্নের দেশ।
আর স্বপ্নের দেশ, একদম তুলোর দেশ। আর সত্যি আমি সাজেক ভ্যালিটা অনেকগুলো দু তিনটে ভিডিও দেখেছি, মানে মায়ায় পড়ে যাওয়া একটা জায়গা।
একদম।
তো এটাকে
আর তোমাদের কেমন লাগে, তোমাদের গর্ব ফিল হয় নাকি তোমাদের দেশ বলে কথা?
আর হ্যাঁ, কথায় আছে না, কাছের জিনিস মূল্য বোঝে না, দূরের জিনিস মূল্য বোঝে। তো আমরা হ্যাঁ, তো তোমরা হয়তো তোমাদের কাছে একটা নর্মাল ব্যাপার, কিন্তু আমাদের কাছে বা আমার কাছে সত্যি একটা স্বপ্নের দেশ বলতে পারো, এত সুন্দর ভিউ
একদম, ওই দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। একটা দারুণ ব্যাপার। কিন্তু বাংলাদেশে এমন এমন জায়গা আছে না যেখানে বাংলাদেশ মানে ভাবাই যায় না, কল্পনা করা যায় না যে বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে। সেটা কিন্তু আজকের ভিডিওটা না দেখলে আমি বুঝতে পারতাম না।
সত্যি। হ্যাঁ, তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই।
একদম। আর আমরা ভিডিওর মধ্যে কথা বলি, তার জন্য যদি প্রবলেম হয়ে থাকে তো সরি বলে দিচ্ছি।
তো দেখো মেন কথা হচ্ছে ভিডিওর মধ্যে আমার কথা না দিতেই হয় না, তো অ্যাক্টিভিটি না করলে ইউটিউব কমিউনিটি স্ট্রাইক দিয়ে দেবে।
আমাদের রিয়াকশন দিতেই হয়। একদম।
তো গাইস ভিডিও कैसा लगा কমেন্ট में बताना, আর কী ধরনের ভিডিও চাই, সব কিছু মিক্সার হবে।
অবশ্যই।
আমি হিন্দি বলতেও পারি, ঠিক আছে
মানে আগে হিন্দির ভিডিও দেখেছে তো, এখন সেই ভাবটা ওর মধ্যে রয়েই গেছে।
ना, हिंदी हम लोग बोलना पड़ता है, हाँ तो हिंदी होता नहीं है अभी, ठीक ठाक से बोल नहीं पाता है।
হ্যাঁ, বলনা পড়তা হে। একদম।
तो आपको कैसा लगा वीडियो कमेंट में बताना,
আর মেন ভিডিও বল।
मेन वीडियो कैसा लगा वो भी कमेंट में बताना। मेरा बात कैसा लग रहा है हिंदी में वो भी कमेंट में बताना।
ওরকম কমেন্ট করলে না তো জুতো ছুঁড়ে মারবে কমেন্টের মধ্যে।
तो चलिए, तो चलेगा, चलो गाइस, नेक्स्ट वीडियो में दिखा मैंने क्या नेक्स्ट वीडियो में,
দেখা হবে, মিট হোগা।
नेक्स्ट वीडियो में आएंगे कुछ अच्छा वीडियो लेकर।
জুতো ছুঁড়ে মারবে কিন্তু comment.
तो चलिए guys, bye bye, take care.
Bye bye, tata.